প্রথম কমনেস্ট কজ প্রবাবলি cardiac pain, এরপরে হচ্ছে মাসেল পেন। হ্যাঁ, অনেক ফিমেল পেশেন্টদের বা অনেক সময় অনেক কম বয়সী পেশেন্টদের অনেক সময় মাসেল পেন। এরপর হচ্ছে গ্যাস্ট্রাইটিস। নাম্বার 4 হচ্ছে নিউমোনিয়া বা প্লুরাল পেন, প্যানক্রিয়াটাইটিস, এইসব জিনিসগুলো থেকেও কিন্তু chest pain হতে পারে। তবে মাথায় রাখা উচিত যাদের ক্ষেত্রে যত বেশি রিস্ক ফ্যাক্টর থাকবে, অর্থাৎ diabetes, hypertension, cholesterol, smoking, family history, এগুলো যাদের থাকবে তাদের ক্ষেত্রে chest pain কিন্তু ইগনোর করা উচিত নয় নন কার্ডিয়াক পেন বলে। তাদের ক্ষেত্রে কিন্তু কার্ডিয়াক পেনটাই প্রথমে ভাবা উচিত। গ্যাসের ক্ষেত্রে অনেক সময় যেটা হয়, এপিগ্যাস্ট্রিক পেন হয়। এপিগ্যাস্ট্রিক পেন হলে অনেক সময় গ্যাসের ব্যথা হয় এবং সেটা সাধারণত খালি পেটে অনেক সময় ব্যথা হয়। হার্ট অ্যাটাকের পেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ভরা পেটে হয় এবং একটা অস্বস্তি অনুভব হয়। কারোর যদি বেশি রিস্ক ফ্যাক্টর থাকে তার ক্ষেত্রে কিন্তু পোস্ট প্র্যান্ডিয়াল অ্যানজাইনার কথা সবসময় ভাবা উচিত, অর্থাৎ খাওয়ার পর তার বুকে একটা চাপ ধরছে, অস্বস্তি হচ্ছে এবং জিভের তলায় সরবিট্রেট দিলে সেটা রিলিফ হচ্ছে, এই জিনিসগুলোকে অবশ্যই কার্ডিয়াক প্রবলেম বলে ধরা উচিত। তবে অনেক ক্ষেত্রেই এটা কিন্তু ডিফারেন্সিয়েট করা বেশ মুশকিল হয়। আমরা সাধারণত গ্যাসের ব্যথা খাওয়ার পরে হচ্ছে এরকম কিন্তু আমরা সাধারণত পাই না, আমরা জেনারেলি সেগুলোকে কার্ডিয়াক পেন বলে সবসময় সন্দেহ করি, প্রোভাইডেড যদি না তার খুব একটা রিস্ক ফ্যাক্টর না থাকে। মানে ধরো তার কিছুই নেই, হয়তো একটা অল্প বয়সী ফিমেল, তার ডায়াবেটিস নেই, হাইপার টেনশন নেই, রিস্ক ফ্যাক্টর নেই, তার heart attack হওয়ার চান্সই খুব কম। তো সেই সব পেশেন্টদের ক্ষেত্রে আমরা গ্যাসের ব্যথা ধরি। তাহলে গ্যাসের ব্যথা আর কার্ডিয়াক পেন মেনলি ডিভাইড করে হচ্ছে তার কতগুলো রিস্ক ফ্যাক্টর আছে, অর্থাৎ তার সিনারিওটা কিরকম তার উপর। যে পেশেন্টের ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর আছে সেই সব পেশেন্টের ক্ষেত্রে খাওয়ার পরে ব্যথা হলে অবশ্যই কার্ডিয়াক পেনের কথা মাথায় রাখতে হবে। প্রথম টেস্ট হচ্ছে ইসিজি আর ইকো। ইসিজি আর ইকো যদি নর্মাল আসে, অনেকের ধারণা এটা বোধহয় হার্টের সমস্যা নয়, অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম নয়। ইসিজি ইকো নর্মাল থাকলেও এটা কিন্তু হার্ট অ্যাটাকের সমস্যা হতে পারে। তবে মেন যে জিনিসটা, ইসিজি ইকো অ্যাবনর্মাল আসলে এটা যে হার্টের সমস্যা সেটা 100% শিওর। নর্মাল আসলে এটা হার্টের সমস্যা হতেও পারে, নাও হতে পারে। আর এরপরে নেক্সট যে জিনিসটা আসে সেটা হচ্ছে টিএমটি বা treadmill test. Finally gold standard হচ্ছে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি, যেখানে বা সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি, যেখান থেকে আমরা ব্লকেজটা বুঝতে পারি। ইমিডিয়েট ট্রিটমেন্ট বলে আলাদা কিছু নেই। অনেকে ভাবে যে জিভের তলায় সরবিট্রেট দিলে বোধহয় জিনিসটা কমে যায়। জিভের তলায় সরবিট্রেট দিলে কখনো কখনো ব্যথা কমে যায়, কিন্তু আইডিয়াল ট্রিটমেন্ট হচ্ছে নিয়ারেস্ট হসপিটালে যাওয়া, ইসিজি করা এবং সেখানে ডিসিশন নেওয়া যে তুমি ক্যাথল্যাবস এনাবেল সেন্টারে যাবে না যাবে না।
প্রথম ওয়ার্নিং সাইন হচ্ছে একটা লোকে হাঁটতে হাঁটতে বুকে চাপ ধরছে, দাঁড়িয়ে পড়লে কমে যাচ্ছে, অথবা জিভের তলায় সরবিট্রেট দিলে কমে যাচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ওয়ার্নিং সাইন। লোকে ভাবে যে কমে যাচ্ছে বলে বোধহয় এটা সিগনিফিকেন্ট সেরকম কিছু নয়। আর ইসিজি আর ইকো অনেক সময় এইসব ক্ষেত্রে নর্মাল থাকে, সুতরাং লোকে ভাবে যে বোধহয় অতটা প্রবলেম নেই, কিন্তু এই জিনিসটা তুমি ইগনোর করলেই কিন্তু তোমার ক্ষেত্রে হার্ট অ্যাটাকের চান্স বাড়বে। ইয়ং পিপলদের ক্ষেত্রে ফার্স্ট রিস্ক ফ্যাক্টর হচ্ছে তাদের ফ্যামিলি হিস্ট্রি। ফ্যামিলি হিস্ট্রি হচ্ছে তাদের সবচেয়ে বড় রিস্ক ফ্যাক্টর। তাদের ফ্যামিলিতে যদি আগের জেনারেশনে বা তার ভাই বোনদের মধ্যে কারোর আর্লি এজে এমআই এর হিস্ট্রি থাকে তাহলে খুব suggestive, number one. Number two হচ্ছে তাদের যদি ডায়াবেটিস থাকে, তার যদি হাইপার কোলেস্টেরমিয়া থাকে বা কোলেস্টেরলের সমস্যা থাকে, তাহলে সেই সব পেশেন্টদের ক্ষেত্রে heart attack হওয়ার চান্স খুব বেশি। এবং তারা যদি স্মোকার হয় তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে heart attack হওয়ার চান্স খুব বেশি। এবং হার্ট অ্যাটাকের প্রিভেনশন মানে কিন্তু রিস্ক ফ্যাক্টর কন্ট্রোল করা। দেখো, ডায়েট মডিফিকেশন আমি খুব একটা করতে বলি না। আমি জেনারেলি যেটা বলি, তেল একদম কম খাওয়া, নাম্বার ওয়ান। তেল দুরকম তেলই ইউজ করা যায়, সর্ষের তেল বা সাদা তেল দুরকম তেলই, কিন্তু যেটাই ইউজ করো কম পরিমাণে ইউজ করো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রচুর পরিমাণে শাকসবজি খাও, ফলমূল খাও, কার্বোহাইড্রেটস এর পরিমাণ একটু কমাতে পারলে ভালো হয়। প্রোটিন তুমি ভালো রকম খেতে পারো, মাছ এবং চিকেন এই দুটো ভালোভাবে খেতে পারো। খাসির মাংস অ্যাভয়েড করো প্রথম 6 মাসে। আর স্মোকিং এবং অ্যালকোহল এই দুটো জিনিস কিন্তু অ্যাভয়েড করা দরকার। এবং সবচেয়ে বড় কথা, একটা স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে।